নমস্কার, আমি নারী অ্যাস্ট্রোলজার Raktima Sen. পূর্ণ মাস শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের কৃপা অর্জন করার, কৃপা লাভ করার এটি অন্যতম একটি মাস। যদিও সারা বছর মহাদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করা যায়, কিন্তু শ্রাবণ মাসে যেন একটু বেশি তিনি সন্তুষ্ট হন। শ্রাবণ মাস তার ভালো লাগার মাস, তাই তার ভক্তদের তো অবশ্যই কিছু না কিছু তার ভালো লাগার জন্য করতে হবে। তো চলুন শ্রাবণ মাসে কি করা যায় এই ব্যাপারটা একটু জেনে নিই। শ্রাবণ মাস মানেই বর্ষাকাল এবং শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই কিন্তু পুণ্য একটি দিন, প্রত্যেকটা দিনেরই মাহাত্ম্য আলাদা। কিন্তু শ্রাবণ মাস মানেই যার কথা বারবার উঠে আসে সেটি হলো স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্রের বৃষ্টির জলের কিন্তু এক অন্য মাহাত্ম্য আছে। যদিও এই স্বাতী নক্ষত্রের যে বৃষ্টির জল রবিবার দিন যদি হয় তাহলে এটা আরেকটু বেশি স্পেশাল হয়ে যায়। তাছাড়াও আপনারা এমনিতেও স্বাতী নক্ষত্রের জল ধরে রাখতে পারেন। এই স্বাতী নক্ষত্রের জল কি করে ধরে রাখবেন এবং কি কি আপনারা এই জল দিয়ে কিভাবে নিজেদের ভাগ্য উদয় করতে পারেন সেটারই কিছু উপাচার আমি বলে দেবো আজকে। প্রথমেই বলি স্বাতী নক্ষত্রের জল কি করে আপনারা ধরবেন। এই স্বাতী নক্ষত্রের জল কিন্তু ডাইরেক্ট কোনো একটা পাত্রে ধরতে হবে। ডাইরেক্ট বলতে কোথাও দিয়ে বয়ে আসছে, চালের ওপর দিয়ে, ঘরের চালের ওপর দিয়ে বয়ে আসছে বা কোনো পাইপ লাইন দিয়ে বয়ে আসছে, সেই রকম কিন্তু জল ধরা যাবে না। একদম আকাশ থেকে যে জলটা, বৃষ্টির জলটা পড়ছে, সেই বৃষ্টির জলকে একটি পাত্রে ধরতে হবে। এবং এই পাত্রটা কিন্তু আমাদের রোজকার যে রান্নাঘরে ব্যবহৃত পাত্র হলে চলবে না। এই পাত্রটা একটি শুদ্ধ পাত্র হতে হবে, যেটি ঠাকুরের কাজে লাগে। এই ধরনের কোনো ঠাকুরের গামলা, বাসন বা ঠাকুরের বালতি, এই ধরনের কোনো পাত্রে আপনাদেরকে ধরতে হবে। এবং সব থেকে ভালো হয় যদি একটি কাঁচের পাত্রে আপনারা এই স্বাতী নক্ষত্রের জল ধরে রাখতে পারেন। আচ্ছা, এরপরে কি করতে হবে? স্বাতী নক্ষত্রের এই যে জল আপনারা ডাইরেক্ট আকাশ থেকে যে জলটা পড়ছে, এই জলটা আপনারা ধরলেন একটি শুদ্ধ পাত্রে। এবং যদি আপনাদের কাছে কাঁচের কোনো পাত্র না থাকে ধরার মতন, তাহলে আপনারা শুদ্ধ পাত্র থেকে নিয়ে তারপরে কাঁচের একটি পাত্রে রেখে নিজের বেডরুমের নিজের হাইটের, মানে আপনাদের বাড়ির যে সবথেকে বেশি লম্বা তার থেকে উঁচু হাইটে কোনো একটা জায়গাতে বেডরুমে রেখে দিতে হবে। এটি হলো প্রথম উপাচার। দ্বিতীয় কি, এই স্বাতী নক্ষত্রের জল দিয়ে আপনারা সারা বছর যে কোনো পুজো উপাচার করতে পারেন। প্রত্যেকটা পূর্ণিমাতে মা ধনলক্ষ্মীর জলাভিষেকও কিন্তু এই স্বাতী নক্ষত্রের জলে অবশ্যই করবেন। ভীষণ ফলপ্রসূ একটি উপাচার এটি। ধরুন ধনতেরাস এলো বা মা লক্ষ্মীর কোনো পুজো হলো, এই ধরনের যে মা লক্ষ্মীর পুজো সময়গুলো পড়বে সেই দিনগুলিতে আপনারা মা ধনলক্ষ্মীকে এই স্বাতী নক্ষত্রের জল দিয়ে অভিষেক করুন। তৃতীয় উপাচার কি, আপনারা ধরুন কোনো ইন্টারভিউ দিতে বেরোচ্ছেন বা কোনো শুভ কাজে বেরোচ্ছেন, কোনো পরীক্ষা দিতে বেরোচ্ছেন, কোনো ডিল সাইন করতে বেরোচ্ছেন বা যে কোনো ইম্পর্টেন্ট শুভ কাজে বেরোচ্ছেন, বেরোনোর আগে আপনাদের যার যিনি আরাধ্য দেবতা আছেন সেই আরাধ্য দেবতাকে এই স্বাতী নক্ষত্রের জল দিয়ে জলাভিষেক করুন এবং সেই যে জলাভিষেকের থেকে যে জলটা পড়ে গেল একটা পাত্রে, সেই জলটা নিজের মাথায় ঠেকান, গায়ে মাথায় ছিটান এবং বাড়ির যে অন্যান্য সদস্যরা আছে তাদেরও গায়ে মাথায় অবশ্যই সেই জল একটু ছিটিয়ে দেবেন তাদের আরোগ্য কামনা করে। এই উপাচারটি করুন। এরকম আরও অনেক রেমেডি এবং উপাচার ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে এরপরেও শেয়ার করব, কিন্তু আপনাদেরকেও কিন্তু এই ভিডিওগুলি অন্য সবার সাথে শেয়ার করে নিতে হবে। শেয়ার করলে অন্যরাও জানতে পারবে। তাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।